নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। গণেশ ঠাকুরের তো বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, ভিডিও দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু এই যে আগের দিনের যে ভিডিও করে রেখেছিলাম সেটা আর দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। পুজোর বাজার করতে বেরিয়ে পড়েছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এই যে একটু এই পাশে ঠাকুর যে পাশে আছে ওই পাশে এসেছিলাম ঠাকুর কিনতে, কিন্তু এত দাম, তাই এখান থেকে ঠাকুর না নিয়ে দেখেছিলাম দাম জিজ্ঞাসা করে তারপর চলে গিয়েছিলাম আমাদেরই বাজারে।
তুমি এখানে ঢুকোনি, পালিয়ে চলো। তুমি এখানে নিবে না, এখানে দাম বেশি, তুমি মার্কেটে চলো।
ভেবেছিলাম এইটা একটু অপোজিট সাইড, এখানে যদি একটু দাম কম হয়। বাজারে এসে দেখলাম যে আর কি বলবো, ওখানের থেকে বাজারে আরও কম দাম। এই যে গণেশ ঠাকুরের মাথার উপরে দেয়া থাকে এই বাঁশের তৈরিগুলো, দিয়ে ওর উপরে সব যেগুলো এখানে দেয় সব গাছপালা, নিচে সব ফল টাঙানো থাকে। কত রকমের ফল বসেছে দেখো, টক বেল আছে, লেবু আছে, পেয়ারা আছে। আর আজকের দিনে প্রত্যেকটা ফলের কি বলবো, এটা শিক বলুন বা বোঁখা বলুন থাকে, যেটাতে দড়ি দিয়ে বেঁধে ওই ওই দেখালাম না বাঁশের ওগুলো, ওগুলোতে সব বাঁধা থাকে। এইখানে কলা গাছ, আম, আম গাছের ডাল, এই যে দেখুন কলার কাঁদি বেঁধে নিয়েছে। সাথে এখানের এই গাছপালাগুলো আছে, এই গাছপালা নিয়ে যাচ্ছে সব। ওই বেড়াটার উপরে গাছপালাগুলো দেয়। এগুলো কিন্তু নারকেল পাতা দিয়ে তৈরি, তিল খাঁচি। ছোট বড় বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ঠাকুর ছিল। দেখুন এগুলো গণেশ ঠাকুরের ছাতা, মাথাতে দেয়া থাকে এগুলো, কি দারুণ লাগছে।